কল্পনা করুন এমন এক মেশিনের কথা যা চোখের পলকে একটি আস্ত শহর ধ্বংস করতে পারে, কিংবা এমন একটি রোবট যা মানুষের তৈরি করা সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগে মানুষ এমন কিছু দানবীয় মেশিন তৈরি করেছে যা দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং শক্তিশালী ৫টি মেশিন, যা শেষটি শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে মানুষ এমন কিছু বানাতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তালিকায় থাকা প্রতিটি মেশিনই আপনার কল্পনাকে হার মানাবে। Number 5, laser powered warship. আপনারা স্টার ওয়ার্স মুভিতে লেজার গান দেখেছেন নিশ্চয়ই। বর্তমানে মার্কিন নৌবাহিনী এবং অন্যান্য পরাশক্তিরা ব্যবহার করছে লেজার ওয়েপেন সিস্টেম। এই যুদ্ধজাহাজগুলো থেকে এমন এক অদৃশ্য আলোকরশ্মি বের হয় যা মুহূর্তের মধ্যে শত্রুপক্ষের ড্রোন, ছোট জাহাজ, এমনকি মিসাইলও আকাশেই ধ্বংস করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এটি নিঃশব্দে, অদৃশ্যভাবে এবং আলোর গতিতে আক্রমণ করে, তাই এখান থেকে বাঁচার কোনো সুযোগ নেই। Number 4, tunnel boring machine. এবার যে মেশিনটি দেখছেন একে বলা হয় পৃথিবীর আধুনিক খননকারী দানব। শত শত ফুট মাটির গভীরে কঠিন পাথর কেটে রাস্তা তৈরি করাই এর কাজ। এর সামনের অংশে থাকা বিশাল চাকাটি যখন ঘুরতে শুরু করে তখন এর সামনে আসা যে কোনো কঠিন বাধাকে ধুলোয় মিশিয়ে দেয়। হাজার হাজার টন ওজনের এই মেশিনটি একাই কয়েকশো মানুষের কাজ কয়েক ঘন্টায় শেষ করে দিতে পারে। Number 3, giant military robot. বিজ্ঞান কল্পকাহিনী এখন বাস্তবে। 3 নম্বরে রয়েছে মানুষের তৈরি সবচেয়ে শক্তিশালী মেকানিক্যাল রোবট। বিভিন্ন দেশের সেনাবাহিনী এখন এমন সব রোবোটিক এক্সোস্কেলেটন এবং মেকবট তৈরি করছে যা বুলেট প্রুফ এবং সাধারণ মানুষের চেয়েও 100 গুণ বেশি শক্তিশালী। এর সেন্সর এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একে এতটাই নিখুঁত করে তুলেছে যে এটি যে কোনো বিপজ্জনক পরিস্থিতিতে মানুষের চেয়েও দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। ভাবুন তো, আপনার সামনে যদি 10 ফুট লম্বা লোহার তৈরি কোনো অজেয় সৈনিক এসে দাঁড়ায়, আপনার অবস্থা কী হবে? Number 2, Bagger 293। আপনি যদি ভাবেন আগের মেশিনগুলো বিশাল, তবে এবার দেখুন ব্যাগার 293কে। এটি বিশ্বের সবচেয়ে বড় ল্যান্ড ভেহিকেল। এর উচ্চতা প্রায় 310 ফুট এবং লম্বায় 700 ফুটের বেশি। এটি মূলত খনিতে মাটি সরানোর কাজে ব্যবহৃত হয়। এটি প্রতিদিন 2,40,000 টন কয়লা বা মাটি সরাতে পারে। নাম্বার 1-এ রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মারণাস্ত্র রাশিয়ার তৈরি RS-28 Sarmat, যাকে পশ্চিমারা চেনে সাতান 2 বা শয়তান নামে। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এর গতি এবং রেঞ্জ এতটাই বেশি যে পৃথিবীর যে কোনো প্রান্তে এটি আঘাত হানতে সক্ষম। গবেষকদের মতে এর একটি মিসাইল দিয়েই ফ্রান্স বা টেক্সাসের মতো বিশাল দেশ মানচিত্র থেকে মুছে দিতে পারে।
প্রযুক্তি আমাদের জীবন যেমন সহজ করে দিয়েছে, তেমনই তৈরি করেছে ধ্বংসের এই ভয়াবহ সরঞ্জামগুলো। আপনার কাছে এই পাঁচটির মধ্যে কোনটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।